ভাতের চাল আর মুসুর ডাল দিয়ে বানানো মচমচে এই চাপড়ির রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করেছেন আর প্রায় সবারই রিকোয়েস্ট ছিল ভর্তাগুলোর রেসিপি যেন আমি শেয়ার করি। তো আজকে একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, ইনশাল্লাহ ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। আর মজাদার মচমচে এই চাপড়ির রেসিপিটা দেখার জন্য আমার পেজটা ভিজিট করতে হবে। ভিজিট করতে করতে পেজটা ফলো দিয়ে দিবেন যাতে করে আমার পরের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে যে ধনেপাতার ভর্তার রেসিপিটা শেয়ার করছি, এই ভর্তাটা সাদা ভাত, পৌয়া ভাত, খিচুড়ি, চাপড়ি, চিতই পিঠা সব কিছুর সাথে খেতেই অনেক ভালো লাগে। ভর্তা তো কম বেশি সবারই বাসায় করা হয়, তবে এক একজনের পদ্ধতিটা হয়তো এক এক রকম হয়ে থাকে। তো আমি যেভাবে ভর্তাটা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি প্রথমেই কিছু মোটা করে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, তারপরে কয়েক পিস রসুন দিয়ে দিলাম। এখানে হচ্ছে দেশি রসুনটা দিয়ে ভর্তা করলে খেতে সবচেয়ে বেশি ভালো হয়, এজন্য আমি ভর্তা করলে ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি হচ্ছে দেশি রসুন দিয়ে করার জন্য। আর এই ধনেপাতা ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করছি যাতে করে ভর্তাটা সবুজ। তারপর এখানে এক মুঠোর মতো ধনেপাতা দিয়ে দিলাম।
থাকে।
ধনেপাতাটা খুব বেশি দেই নাই, হচ্ছে রসুন, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু মিলে যাতে সমান সমান হয়ে যায় এই অ্যামাউন্টের দিয়েছি। আর রসুন পেঁয়াজগুলো আমি একটু বাদামি করে ভেজে নিয়ে তারপরে ধনেপাতাটা একদম শেষ মুহূর্তে দেই, যাতে করে ধনেপাতাটা একদম কালচে না হয়ে যায়, কালারটা সুন্দর থাকে আর হালকা একটু নরম হয়ে গেলেই এটা চুলা থেকে নামিয়ে নিই। এখন এই ভর্তাটা চাইলে বাটনার মধ্যেও করা যায়, আবার চাইলে পাটায়ও পিষে নেওয়া যায়। তবে আজকে আমি একটু তাড়াহুড়ো করে ভর্তাটা করছি, এজন্য সবকিছু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ব্লেন্ডারের জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এই ব্লেন্ডারের জারের মধ্যে যেভাবে ভর্তা করি, এটা পাটায় বাটা ভর্তার সাথে কোনোই পার্থক্য থাকে না, হুবহু একই রকম। পাটায় বেটে করে কাউকে খাওয়ালে আবার ব্লেন্ডারের জারের মধ্যে ভর্তা করে খাওয়ালে কেউ ধরতেই পারবে না যে কোনটায় পাটায় বাটা আর কোনটা হচ্ছে ব্লেন্ডারের মধ্যে করেছি। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এগুলোকে ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো আরও বেশি মিহি করার জন্য এই ভর্তার মধ্যে একটু পানি দিতে হবে, তবে ভর্তায় পানি দিলে আমার কাছে টেস্টটা ভালো লাগে না, একটু ঘ্যালঘ্যালা টাইপের হয়ে যায়। এখানে পেঁয়াজ যেহেতু মোটা করে কেটেছিলাম, সেই পেঁয়াজের মধ্যে থেকে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনেপাতা সব কিছু থেকে যে রসটা বের হয়েছে সেই রসের মধ্যেই এটা ব্লেন্ড হয়ে গিয়েছে। এই পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচামরিচ সবারই হাতের কাছে থাকে, কিন্তু একটু এভাবে ভর্তা করে নিলে মুখে কিন্তু রুচি চলে আসে একদম ভাত খাওয়ার।
ধোয়া
ওঠা গরম ভাত কিংবা বোয়া ভাত অথবা খিচুড়ির সাথে এই ভর্তাটা খেতে জাস্ট অসাম। আর আজকে যে আমি চাপড়ির সাথে খাওয়ার জন্য এই ভর্তাটা বানিয়েছি, এই চাপড়িটা কিন্তু অনেক বেশি মজাদার। চাপড়ির রেসিপিটা কিন্তু কেউ মিস করবেন না, আমার পেজে গিয়ে চাপড়ির রেসিপিটা দেখে নেবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর এটা এত ইজি যে কেউ একবার ট্রাই করলে পেরে যাবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।